তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে এলাম। গতকাল বিকালের দিকে আমি Krishnanagar থেকে বাইরের দিকে বেরিয়ে আসছিলাম। তো কৃষ্ণনগরের বহু রাস্তায় এই সময় নো এন্ট্রি আছে। ক্রিসমাস ডে উপলক্ষে অনেকগুলো রাস্তা নো এন্ট্রি করে দিয়েছে। তো সন্ধ্যে বা বিকালের পর থেকেই হয় নো এন্ট্রিটা। তো এই অনুপাতে এই জায়গাটার নাম আমি ঠিক বলতে পারছি না, এটা তেমাথা, একটা বড় টাইপ ইউটার্ন আছে। তো এখান থেকে আমরা কিছুটা আগে গিয়ে ডান দিকে গেলেই আমরা রেলগেট এবং মিলিটারি ক্যাম্পের উপর দিয়ে আমরা নবদ্বীপ রোডটা ধরতে পারি, বা হাইওয়ের তলা দিয়ে নবদ্বীপ রোডটা ধরতে পারি। কিন্তু প্রশাসন এত চেষ্টা করছে, কালকে প্রশাসনকে হিমশিম হয়তো খেয়ে যেতে হয়েছে, মানে অতিরিক্ত জাম হয়ে গিয়েছিল। তো আশা করি এই ক্রিসমাস উপলক্ষে কৃষ্ণনগরে যদি সন্ধেবেলা দিকে যাও, আমার মনে হয় হয়তো জামে পড়ে যেতে পারো। তাই একটু আগাম যাওয়ার চেষ্টা অন্তত করো। নো এন্ট্রি টাইম আমি ঠিক বলতে পারছি না, মনে হয় ম্যাক্সিমাম 4টে। তো 4টের আগে বেরিয়ে আসতে পারলে খুব ভালো হয়। তো ব্লগটি কেমন লাগলো আপনাদের কমেন্টের সাহায্যে আমাকে অবশ্যই জানাবেন, এবং আপনারা দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিভিন্ন জায়গার আপনারা ছবি দেখতে পাবেন বা রাস্তা জানতে পারবেন।